নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি আলু বেগুন দিয়ে তেলাপিয়া মাছের ঝোল রেসিপি। এখানে দেখো আমি আলু বেগুনটাকে কেটে ধুয়ে নিয়েছি। এখানে বেগুন আর আলুটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে দেখো তেলাপিয়া মাছটা আমি কেটে ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। আর বেগুন আলুটাকেও কিন্তু কেটে ধুয়ে নিয়েছি। এরপর দেখো এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি আর এখানে একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর এখানে মাছগুলোকে আমি ভাজা করতে দিয়ে দিয়েছি। আর এই মাছগুলো কিন্তু আমাদের পুকুরের মাছ, আর খুব ভালো কিন্তু খেতে। এই মাছগুলোর স্বাদ কিন্তু খুব ভালো হয়। তো এখানে দেখো মাছগুলোকে আমি এখন ভাজা করতে বসিয়ে দিয়েছি আর মাছগুলোকে এখন লাল লাল করে ভাজা করে নেব। মাছগুলোকে এপিট ওপিট দুপিট কিন্তু লাল লাল করে ভাজা করে নেব। এখানে দেখো মাছগুলো আমার লাল লাল করে ভাজা করে নেওয়া হয়ে গেছে। এখন মাছগুলোকে তুলে নেব, একটা প্লেটের মধ্যে রেখে দেব। এভাবে করে বাকি মাছগুলো কিন্তু সব ভেজে নেব। এরপর দেখো এখানে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর ফোড়নে দিয়ে দিয়েছি 5 ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো এখন পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। এখানে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে এখন পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভেজে নিতে হবে। এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা দেখো লাল লাল করে ভাজা করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে এখন পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। এখানে আলু পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে এখন দিয়ে দিয়েছি আমি হলুদের গুঁড়ো 1 চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালোভাবে সব কিছু কষিয়ে নেব।
এখানে ভালোভাবে কষানো আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। দিয়ে এখন সব কিছু ভালোভাবে আবারও কষিয়ে নেব। বেগুন আলু সব কিছু কিন্তু এখানে ভালোভাবে কষিয়ে নেব। এখানে বেগুন আলুটা কিন্তু আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। এখানে দেখো ঝোলটা ফুটে উঠেছে। আর এখন কিন্তু এখানে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এখানে দেখো ঝোলের মধ্যে মাছগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব। এরপর দেখো এখানে আমি দিয়ে দেব 1 চামচ জিরের গুঁড়ো। দিয়ে দেখো খুন্তির সঙ্গে এখানে দেখো ঝোলটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখানে ঝোলটা ফুটে উঠলেই কিন্তু মাছের ঝোলটা একদম রেডি হয়ে যাবে। এখানে দেখো মাছের ঝোলটা আমার একদম রেডি হয়ে গেছে। তো আমার আজকের এই আলু বেগুন দিয়ে তেলাপিয়া মাছের ঝোল রেসিপিটি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।